সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন ডিজাইনের বাচ্চাদের নায়রা ফ্রক তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এইখানে আমি কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি সামনের পাট কাটিং করব। ফ্রকটির হাফ বডি লম্বা হবে এগারো ইঞ্চি। আমি এই কাপড়টা এমব্রয়ডারি করা নিয়েছি, আর নিচের যে পাটটা সেটা এক রঙের কাপড় দিব। তো যাই হোক, আপনারা এক রঙের কাপড় দিয়েও দোনোটি কাটিং করতে পারবেন। তারপর পুট নিলাম পাঁচ ইঞ্চি, আরমোল নিব সাড়ে চার ইঞ্চি। এভাবে নিয়ে তারপর সোজা একটি মার করে দিলাম। এখন হচ্ছে এইখানটাতে বডির যে ফিটিংসের মাপটি যার যেরকম আসে সে আন্দাজে নেবেন। আমি সাত ইঞ্চি নিয়েছি। তারপর এইভাবে করে আরমোলের রাউন্ডটি দিয়ে দিয়েছি। তারপর গলার মেজারমেন্ট নিব হচ্ছে দুই ইঞ্চি চওড়া, নামতি তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি এরকম নিতে পারেন। তো দেখুন তিন ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটি গোল করে দাগ দিয়ে দিব, গোল গলা কাটিং করব। তো আপনারা যে কোনো ডিজাইন গলা বা যে কোনো গলা কাটিং করতে পারেন। তো দেখুন এখন কিন্তু আমি এক গলাটিকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর হচ্ছে এই যে আরমোলের এখানেও কেটে নিচ্ছি। এরপর সাইড কেটে নিব। তো কোমরটা কতটুকু আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিব সাড়ে ছয় ইঞ্চি, তো আর ওয়েস্টটা নিয়ে সাত ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি বাড়িয়ে আর কি। তারপর হচ্ছে এই যে হয়ে গেল সামনের পাট কাটিং করা। এরপর এই কাপড়টুকু যেটুকু থাকলো আর কি সেটা দিয়ে হচ্ছে আবার এইভাবে ভাঁজ দিয়ে, মানে ভাঁজ তো দেওয়াই আছে, তারপর এটা এভাবে রেখে পিছনের পাটটা কাটিং করলেই কিন্তু হয়ে যাবে। দেখুন এইখানে হ্যাঁ গোল গলা দিলাম পিছনে, আর এভাবে দিলাম হচ্ছে দুই ইঞ্চি। তারপর রাউন্ড করে এখন কেটে নিচ্ছি। এই তো এই তো এইভাবে কেটে নিয়েছি। আরমোলের এখানেও কেটে নিয়েছি। তো আমি পিছনে গুতাম দিব, আপনারা চাইলে চেইনও দিতে পারেন। বাচ্চাদের চেন দিলেই বেশি ভালো হয়। তো আমার কাছে চেনটা ছিল না, এই জন্য আমি গুতাম দিব। তো এই তো সামনের পাটটা, আর এই যে পেছনের পাটটা এটা হচ্ছে মাঝখানে আমি কেটে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন পিছনের পাটটা কিভাবে কাটিং করে। এখানে একটি চেন লাগাই দিলে কিন্তু সুন্দর হয়। যাই হোক, গুতামও লাগানো যায়, এতে কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমি কেটে রাখলাম। এখন যে কাপড়টা এখানে আড়াই গজ কাপড় আছে, এখান থেকে আমি হচ্ছে নিচের যে স্কার্ট পাটটা সেটার জন্য কাপড় কেটে নিব। তো যার যেরকম লম্বা আসে সেই আন্দাজে সেরকম নিতে হবে। আমি এখানে এই যে এইভাবে করে লাম্বার মাপটি ধরছি। আমি ছাব্বিশ ইঞ্চিতে একটি মার্ক করে নিয়ে এসেছি, তারপর কেটে নিয়ে এসেছি। এখন কেটে আলাদা করেও নিয়ে এসেছি, ওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছিল, তো যাই হোক আমি আপনাদের দেখিয়ে দিলাম। আবার আলাদা করে মেপেও। তারপরে এই তো এটা হচ্ছে পিছনের পাট, ওটা সামনের পাট, দুইটা পাট বের হয়েছে। তারপরে এরকম কুচি হবে। এই যে এটা হচ্ছে হাফ বডি যে কাটিং করলাম সেটা এরকমভাবে বসবে। সেলানোর সময় তো আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। যেই কাপড়টা থাকলো সেটা দিয়ে হচ্ছে আমি একটি পায়জামা কাটিং করবো আর হাতা কাটিং করে নিব। তো দেখুন এখানে আমি পায়জামার কাপড়টি কেটে আলাদা করে নিয়ে যতটুকু কাপড় থাকলো সেখান থেকে আমি এই যে ম্যাগি হাতা বানিয়ে দিব। তো ম্যাগি হাতার জন্য ছয় ইঞ্চি লম্বা নিয়ে এরপর হচ্ছে আড়াই ইঞ্চি নিচের দিকে চওড়া নিলাম। তারপর হচ্ছে এভাবে চওড়ার মাপটি নিয়ে তারপর রাউন্ড দিয়ে দিলাম। ঠিক আছে, এখন কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে ম্যাগি হাতা বলে, রুমাল হাতা বলে অনেকে, যাই হোক আপনারা যেইটাই বলেন না কেন, হাতা তো কাটিং করা হয়ে গেছে। তারপর হচ্ছে যে পায়জামাটা সেটা আমি কাটিং করে পরে দেখাবো। আমি অবশ্য কাটিং করেছি, এখন হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি। তো ভিডিওটা আমি টেনে দিয়েছি, আপনারা বড় ভিডিও হয়ে গেলে দেখতে চাইবেন না। তো এই যে প্রথমে হচ্ছে আমি কোমরের অংশে মানে নিচের পাটটাতে কুচি দিয়ে দিচ্ছি। নিচের পাটটাতে কুচি দেওয়ার পর ওই যে কোমরের যে কাপড়টা মানে কোমরের পাটটা আমি এখন এইভাবে করে সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি। একইভাবে দোনোটা পাট লাগিয়ে নিতে হবে। তো দেখুন কোমরের সাথে কিভাবে জয়েন করতেছি। এই তো এখন হয়ে গেল জয়েন দেওয়া। তারপরে এখানে চাইলে একটি চাপ সেলাই দিতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি চাপ সেলাইটাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর একটু কাজ করা কাপড় দিয়ে যেহেতু বাচ্চাদের বানিয়ে দিচ্ছি, পরলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে, অনেকটাই কিনা জামার মতো হবে। তো আমি এখানে গুতামের প্যালেট বানানোর জন্য সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন এই তো সেলাইটি দেওয়া হয়ে গেল। তারপর হচ্ছে একসাথে করে এখানে একটি টাক দিয়ে তারপর হচ্ছে আমি ওই কোমরের সাথে আর কি আবারও লাগিয়ে নিব, জায়গাটার মতো স্কার্ট পাটটা আর কি কুচি দিয়ে সেলাই দিয়ে নিব। আর এই গলার এখানে আর একটু ডাউন করে কাটিং করতে হবে, যেহেতু এখানে ভাঁজ দিয়ে আমি বোতামের জন্য চেইনের কথা ভেবে আর কি করিনি, প্যালেট রাখিনি। এখন প্যালেটটিও তৈরি করে নিয়ে এসেছি। তারপর দেখুন এই যে এখন আমি ওই কোমরের সাথে একই নিয়মে একইভাবে সেলাই করে নিব। কোমরের কুচিটি দিয়ে দিচ্ছি, সামনের পাটের মতো করে লাগিয়ে নিব।
তো এই তো একইভাবে একই নিয়মে কিন্তু আমি পিছনের পাটটাও সেলাই করে নিলাম। তো এখানে গুতাম হবে, সেটা আমি আর কি পরে লাগিয়ে নিব। তো এখানে আবারও একটি চাপ সেলাই দিচ্ছি, ওই যে বললাম একই নিয়মে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানটাতে চাপ সেলাইও দিয়ে দিয়েছি। তারপর দেখুন এখন এইভাবে একটার উপর একটা রেখে প্রথমে শোল্ডার সেলাই করে নিতে হবে। শোল্ডার এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। শোল্ডার সেলাই করার পর আমি হাতা সেলাই করে নিব, হাতা লাগিয়ে তারপর সাইড জয়েন করব। তো দেখুন আমি এখানে কিভাবে এই সেলাইটি দিচ্ছি। তো দেখুন হয়ে গেল শোল্ডার সেলাই করা। এখন হচ্ছে এখানে আমি হাতা সেলাই করে নিব আর গলাতে পাইপিং করে নিব। তো দেখুন শুরুতে হচ্ছে আমি গলাতে আগে পাইপিং করে নিব, তারপর হাতা লাগিয়ে নিব। গলার পাইপিংটি আড়া কাপড়ে নিলে বেশি ভালো হয়, আমি খাড়া কাপড়ে নিয়ে এসেছি, এই জন্য ফিনিশিংটা সুন্দর কম হবে। তবে আপনারা তেসরা করে কাপড় কেটে নেবেন, আমার কাছে সেরকম কাপড় ছিল না যে তেসরা করে কেটে নিব। তো দেখুন এখন আমি এইভাবে গলাটিকে চিকন করে ধরে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিচ্ছি। খাড়া কাপড় দিয়ে গলা যদি আপনারা সেলাই করেন তাহলে একটু নখ দিয়ে ঘষে নেবেন বা আয়রন করে বসিয়ে নিতে হবে। দেখুন এই যে এরকমটা হয়েছে গলাটি। তারপর হচ্ছে আমি এই হাতাটি সেলাই করে নিব। হাতার এক সাইড চিকন একটি সেলাই দিব, আরেক পাশ হচ্ছে কুচি দিব, ঠিক আছে, হয়ে গেল। তারপর হচ্ছে আমি কুচি দিয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে জানাতে পারেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এই যে এই নায়রা ড্রেসটি কিন্তু বাচ্চাদের, তো অনেকেই কিন্তু বড়দের তৈরি করে, তো আমি হচ্ছে ছোটদের নায়রা ফ্রক আমার চ্যানেলে আপলোড দিয়েছি, আবারও একটা রেডি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে শিখে নিতে পারবেন। এখন আমি ফাড়ার এখানে দিলাম বারো ইঞ্চি, উপর থেকে ধরে বারো ইঞ্চিতে ফাড়ার চিহ্ন দিলাম, দিয়ে হচ্ছে এখন সাইড সেলাই করে ওই ফাড়ার ওইখানে রেখে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই সেলাইটি করতে হবে। তারপরে এই সাইড সাইড ফাড়া যেটা মানে সাইড শিলানো, এখন আমি সাইডটিকে সেলাই করে নিব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন। দেখুন এখন আমি হচ্ছে এই পাশের সাইড সেলাই করতেছি, এরকমভাবে দোনো পাশের সাইডই সেলাই করে নিতে হবে।
এই তো এখন এই যে আমি এখানটাতে মানে নিচে নিচের অংশে আবার একটু চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো হয়ে গেল। এখন আমি এই যে এইখানটাতে ডুরি সেলাই করে তার দুই মাথাতে ফুল তৈরি করে এই এখানে লাগিয়ে দিব। তো আপনারা চাইলে এই যে সাইডের যে সেলাইটা এটা না দিলেও পারেন, আর চাইলে দিতেও পারেন। দেখুন আমি এখানে এই সেলাইটা দিয়ে দিচ্ছি।
তো দেখুন সাইড পাড়া তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি এখানে ফুল তৈরি করে নিব। আর এই যে ফুলগুলো আমি সেলাই করে তারপরে এইভাবে সেলাই করে বসিয়ে দিয়েছি। দেখুন ফ্রকটি কীরকম হয়েছে। আশা করছি আপনাদের কাছে ফ্রকের ডিজাইনটি ভালো লেগেছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।